আপনারা যারা আপনাদের জিনিসটা বড় করতে চাচ্ছেন বা সাইজে মোটা করতে চাচ্ছেন পারছেন না, তারা কিন্তু আমাদের এই জাম্বু কন্ডমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট। এটা দেখেন মাথাটা কতটা পরিমাণে সফট, দেখেন এটা হচ্ছে অরিজিনাল সিলিকন, এটা যতই টানি এটা ছিঁড়বো না ছুটবো না। দেখেন এটা থিকনেসটা কতটা পরিমাণে দেখছেন লম্বা, ই আপনি যতই টানেন এটা ছিঁড়বো না ছুটবে না। দেখেন দেখতে পাচ্ছেন লকটা কতটা পরিমাণে সফট বা কতটা ই, এটা আপনার ছিঁড়বে না ছুটবে না। তো এটা আপনার ব্যবহার করার নিয়ম হচ্ছে এদিক দিয়ে আপনাদের সোজা এটা যেটা বলো ওইটা দিয়ে দিবেন, আর এই দ্বিতীয় নাম্বার ছিদ্রটা আপনাদের যেই আর কি নিচের দুইটা ই থাকে যেটাকে আমরা অন্ধকোষ বলে থাকি, ওই জিনিসটা দিয়ে দিবেন, তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে। তো এটা হচ্ছে অরিজিনাল জাম্বু প্রোডাক্ট। যাদের জিনিসটা চার আছে তারা এটা ইউজ করতে পারবেন। চার উপরে থাকলে আরও বেশি পারফেক্টলি, বাট আমরা চার পর্যন্ত ধরি, চার প্লাস থাকতে হয়। তো এটা ইউজ করলে আপনি আপনার জিনিসটাকে আট করে ফেলতে পারবেন। আর আটটা যখন আপনার পার্টনারের কাছে নিয়ে যাবেন সে কিন্তু সম্পূর্ণ অনেকটা পরিমাণে সুখ পাবে। আপনার আপনার কাছ থেকে যে সুখ সে কখনো আশা করেনি সে সুখটা তার পরিধান করতে পারবে যখন আপনি এটা তার কাছে পরে যাবেন। তো কারই না বা ইচ্ছা করে সে তার পার্টনারকে সুখ দিতে। তো আপনারা দেরি না করে আজই অর্ডার করে ফেলেন এই প্রোডাক্টটা। তো অর্ডারটার নিয়ম হচ্ছে আপনার অ্যাডভান্স আগে একশো টাকা দিতে হবে, একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত রইলো, সকলে ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।